প্রকৃতির অন্যতম সেরা উপহার হলো কলা। এই ছোট্ট হলুদ ফলটি দেখতে সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব স্বাস্থ্যগুণ। নিয়মিত কলা খেলে আমাদের হৃদযন্ত্র ভালো থাকে, রক্ত সঞ্চালন সঠিকভাবে কাজ করে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। একই সাথে কলায় থাকা পটাশিয়াম কিডনিকে করে তোলে আরও কার্যকরী ও সুস্থ। কলা আমাদের শরীরের জন্য একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। খেলাধুলার আগে কিংবা ব্যস্ত দিনের কাজ শুরুর আগে একটি কলাই শরীরে এনে দেয় তাৎক্ষণিক শক্তি ও সতেজতা। এছাড়াও কলার আঁশ হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পাকস্থলীকে রাখে আরামদায়ক। শুধু শারীরিক শক্তিই নয়, মানসিক স্বাস্থ্যের জন্য কলা সমান উপকারী। এতে থাকা প্রাকৃতিক উপাদান মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, মনকে করে প্রফুল্ল ও প্রাণবন্ত। কলার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের আক্রমণ থেকে রক্ষা করে, যা আমাদের ত্বক ও শরীরকে রাখে তরুণ ও সুস্থ। এছাড়াও কলা পাকস্থলীর আলসারের ঝুঁকি কমায় এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে শরীর সহজে নানা রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। যারা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য কলা একটি প্রাকৃতিক সমাধান। এটি শরীরকে শিথিল করে, গভীর ও শান্ত ঘুমে সাহায্য করে। আর দীর্ঘদিন নিয়মিত কলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়, যা আমাদের দীর্ঘ ও সুস্থ জীবনের পথে এগিয়ে দেয়। সংক্ষেপে বলতে গেলে ছোট্ট এই ফলটির ভেতরে লুকিয়ে আছে অমূল্য স্বাস্থ্য উপকারিতা। প্রতিদিন একটি বা দুটি কলা খাওয়ার অভ্যাস শরীরকে রাখবে ফিট, মনকে রাখবে সতেজ আর জীবনকে সুন্দর করে তুলবে। এছাড়াও কলা পাকস্থলীর আলসারের ঝুঁকি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে শরীর সহজেই নানা রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। যারা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য কলা একটি প্রাকৃতিক সমাধান। এটি শরীরকে শিথিল করে গভীর ও শান্ত ঘুমে সাহায্য করে। আর দীর্ঘদিন নিয়মিত কলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়, যা আমাদের দীর্ঘ ও সুস্থ জীবনের পথে এগিয়ে দেয়। সংক্ষেপে বলতে গেলে ছোট্ট এই ফলটির ভেতরে লুকিয়ে আছে অমূল্য স্বাস্থ্য উপকারিতা। তাই কলাকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এবং স্বাস্থ্যকর ও প্রাণবন্ত জীবন গড়ে তুলুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।